একটি ভুল করলে আপনার বাড়ির ফ্লোর এক বছরও টিকবে না। দেখুন সম্পূর্ণ আপডেটভাবে নতুন নিয়মে দু হাজার ছাব্বিশ সালে দুইতলা ফাউন্ডেশন করে বাড়ি নির্মাণ। এভাবেই সলিং ছাড়া ফ্লোরের বালু লেভেল করে ফ্লোরটি পাঁচ ইঞ্চি ঢালাই করা হবে। কিভাবে এই কাজটা করবেন, খরচ কম হবে, বাড়ির ফ্লোর হবে মজবুত। সমস্ত ফ্লোরের মধ্যে এভাবে বালু লেভেল করতে হবে। বিমটা ঢালাই করা নয় ইঞ্চি। বালু লেভেল হলেই এমনভাবে বালুটা দুরমুজ করে সুন্দরভাবে ভিটের মধ্যে বসাতে হবে। আপনি যদি সলিং ছাড়া ফ্লোর ঢালাই করবেন, স্টেপগুলো ফলো করবেন। এভাবে সমস্ত বালুটা দুরমুজের পরে সঠিকভাবে পাটা দিয়ে লেবেল করতে হবে। লেবেল হলেই আসল কাজ। এমনভাবে প্রত্যেকটা রুমে ফ্লোরে পলিথিন বিছাতে হবে। সমস্ত ফ্লোর পলিথিন বিছানো কমপ্লিট। এখন স্টেপ বাই স্টেপ কাজগুলো ফলো করুন। নয় ইঞ্চি বিম ঢালাই করার রডের উপরে এমনভাবে আট ইঞ্চি পরপর মার্কিং করতে হবে এবং মার্কিং শেষ হলেই এমন গ্যাপ দিয়ে সমস্ত দশ এম এম রড প্রথম লেয়ারে ব্যবহার করতে হবে। এমনভাবে দশ এম এম রড আপনি যদি বিমের গ্যাপ দিয়ে প্রত্যেকটা সেকশনে প্রথম লেয়ার রড এভাবে বাঁধেন, তো সেই ক্ষেত্রে কাজটা হয় পারফেক্ট। ফ্লোরের মধ্যে এমনভাবে পাইপ লাইনের কাজ কমপ্লিট অবশ্যই করতে হবে এবং সমস্ত রড প্লেসমেন্ট করে এখন বাঁধার কাজ। কেন এই নতুন নিয়মে আপনি আপনার দুইতলা ফাউন্ডেশন করে ভবন নির্মাণ করবেন? সলিংয়ে কিন্তু ইটের প্রয়োজন পড়ে অনেকটাই। দেখুন এভাবে প্রত্যেকটা বিমের গ্যাপ দিয়ে আমরা কিন্তু রডগুলো প্লেসমেন্ট করেই এই ফ্লোরের রড বাঁধবো। এভাবে ফ্লোরের রড বান্ডিং করে ফ্লোর ঢালাই করলে ফ্লোর ফাটার চান্স নেই। তবে ছাদ ঢালাইয়ের আগে অবশ্যই এই কাজগুলো করবেন। এমনভাবে দুই সাইডে অবশ্যই বিমের রডের সাথে ফ্লোরের রডটা বার্নিং করে দিবেন, মানে এল সিস্টেম করে দিয়ে তারপরে আপনি আট ইঞ্চি সেন্টার টু সেন্টার বাঁধবেন। আমরা প্রথম লেয়ার দশ এম এম রড রাখছি এবং দ্বিতীয় লেয়ার আট এম এম রড। সঠিক নির্দিষ্ট মাপ অনুযায়ী সমস্ত জায়গায় প্লেসমেন্ট ঠিক রেখে রডগুলো বাঁধতে হবে এবং বাঁধার পরেই আসল যে কাজগুলো সমস্ত জায়গায় দেখবেন পাইপলাইন পলিথিন সবটা ঠিক আছে কিনা। তারপরে এভাবেই কলম না করেই ছাদ দেওয়ার আগে, গাঁথনি করার আগে এমনভাবে ফ্লোর রড বার্নিং করে কমপ্লিট করে ফ্লোর ঢালাই হলেই কলম উঠাবেন, তারপরে ছাদ করবেন, তারপরে গাঁথনি করবেন। সঠিকভাবে আপনার বাড়ির কাজগুলো পারফেক্ট হবে। তো আমরা এখানে যেভাবে এই বিল্ডিংয়ের মোট কাজটা করছি, জাস্ট এই ধারণাগুলো আপনাদেরকে দিচ্ছি। আমরা সলিং ছাড়াই পলিথিনের উপর ভিট বালুর উপর আমরা কিন্তু এই ফ্লোরটি ঢালাই করব। অতএব বর্তমান দু হাজার ছাব্বিশ সালে কম বাজেটে মজবুত ফ্লোর করতে চাইলে বা মজবুত ফাউন্ডেশন করতে চাইলে দেখানো নিয়মগুলো ফলো করে আপনি আপনার বাড়ির কাজ শুরু করবেন।